এসব কথা বাদ দিয়ে এখন যাও, ওজু বানিয়ে আসো, নামাজ পড়বা। এখন থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বা।
দেখছো, সে সবার কথা চিন্তা করে। আমার কোন সোয়াবের ভাগ্যে জানি এরকম ছেলে আমার পেটে ধারণ করছিলাম আমি।
ভাইয়া আরেকটা কথা বলি, তোমার বউটা জানি কেমন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে আপনি?
আমি আবুল কইতা। এই আপনার নাম এই?
জি, আমার নাম মেহেরিন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা আমাদেরই গল্প নাটকের ২৬ নম্বর পর্বটি নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন। তবে এই নাটকের আগামী ২৭ নম্বর পর্বটি কবে এবং কখন আপলোড হবে এবং সেই পর্বে কি কি ধামাকা হতে যাচ্ছে তা নিয়েই আজকের ভিডিও। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন। বন্ধুরা, ২৬ নম্বর পর্বে আমরা মেহেরিনের সেই প্রতিবাদী রূপ দেখেছি। সায়রা যখন তার পরিবার নিয়ে খোঁচা দিচ্ছিল, তখন মেহেরিন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে তার পরিবার নিয়ে কোনো কথা সে সহ্য করবে না। অন্যদিকে ফাহাদ তার দুবাই প্রজেক্ট নিয়ে জামশেদ ভাইয়ের সাথে বড় কোনো ফন্দি আঁটছে। তবে একটি ভালো দিক ছিল রফিক ও ফাতেমা সেই আবেগঘন পুনর্মিলন। আগামী ২৭ নম্বর পর্বে আমরা হয়তো বড় কোনো বিস্ফোরণ দেখতে পাব। বিশেষ করে রফিক ও ফাতেমার মধ্যকার সম্পর্ক এই পর্বে আরও মজবুত হবে এবং তাদের দীর্ঘ ১২ বছরের দূরত্ব ঘুচে গিয়ে এক নতুন সুন্দর অধ্যায়ের সূচনা হতে পারে। কিন্তু অন্যদিকে সায়রা আর ঘরে বসে না থেকে ফাহাদের সেই দুবাই প্রজেক্টের জালিয়াতি সবার সামনে ফাঁস করার জন্য মরিয়া হয়ে উঠবে। সায়রা কি পারবে ফাহাদের এই জালিয়াতি সবার সামনে নিয়ে আসতে? তবে নাটকের সবথেকে বড় ধামাকা হতে পারে মেহরিনকে নিয়ে। সায়রা হয়তো তার প্রতিহিংসা মেটাতে বাড়ির সবার সামনে মেহরিন ও ফাহাদের সেই পুরনো সম্পর্কের কথা ফাঁস করে দিতে পারে। সায়রা যদি একবার সবার সামনে বলে দেয় যে মেহরিন ফাহাদের এক্স গার্লফ্রেন্ড ছিল, তবে পুরো বাড়ির পরিস্থিতি কোন দিকে যাবে সেটিই এখন দেখার বিষয়। এছাড়া নতুন চরিত্র আবুলকে নিয়ে তৈরি হবে এক নতুন রহস্যের জাল, যা নাটকের মোড় পুরোপুরি ঘুরিয়ে দিতে পারে। বন্ধুরা, আপনাদের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে ২৭ নম্বর পর্বটি আগামী বুধবার দুপুর ১২টায় আপলোড করা হবে। আপনাদের কি মনে হয়, সায়রা কি সবার সামনে মেহরিন আর ফাহাদের সেই অতীত সম্পর্কের কথা বলে দিবে? আর ফাহাদের জালিয়াতি কি শেষ পর্যন্ত ধরা পড়বে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানান। আর প্রতিটি পর্বের এমন অগ্রিম আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।